সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন, হাসি খুশি আছেন। আমি শম্ভু মুখার্জি, Ashoririi চ্যানেলে আপনাদের সঙ্গে। আজ শুক্রবার, পুজোর আগে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু দেখুন ভিউজ একদমই হয় না। আজ কি হবে আমি তাও জানি না, কারণ সবাই অনেকেই পুজোর বাইরে বেড়াতে গেছেন, তারা হয়তো অনেকে ফেরেননি, অনেকে পুজো নিয়ে মেতে আছেন, কারোর কারোর আবার ঠাকুর বিসর্জন হয়নি, তো নানা রকম ব্যাপার আছে। তবুও দেখুন কিছু মানুষ আছেন যারা রাতে এই ঘটনা শুনে তাদের ঘুম আসে, তারা ঘুমোতে যান, তারা আমাকে বলেন, লেখেন। এর মধ্যে আছে রাজদীপ বলে একটি ছেলে, সে আমাকে হোয়াটসঅ্যাপে লিখছে যে কাকু আপনি জানেন না, আমি রাত্রে যখন আমি ঘুমোতে যাই আপনার গল্প না শুনলে আমার ঘুম আসে না, তো আপনি তাড়াতাড়ি আসুন। তো যাই হোক, আমিও তো একটা চ্যানেল বেশি দিন ফেলে রাখা যায় না, দশ এগারো দিন প্রায় হয়ে গেল, হ্যাঁ আমি ঘটনা আপনাদের শোনাইনি। তো চলুন আজকে আমি ঘটনা শোনাই। তার আগে বলি সবাইকে বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, Ashoririi চ্যানেলের সাথে থাকুন। আর এইভাবে আমাকে আমার দিকে মানে হাত বাড়িয়ে দিন চ্যানেলের দিকে, চ্যানেলটাকে ভালোবাসুন। হুম তো চলুন আমি ঘটনা শুরু করি। তো প্রথম ঘটনাটা আমাকে পাঠিয়েছে সুজয়। সুজয় বলছে যে সুজয় এক অপরিচিত মাসিমার কাছ থেকে ঘটনাটা শোনে, কিন্তু যখন ঘটনাটাও শোনে তখন ওর মনে হয়েছে ঘটনাটা সত্যি, যার জন্য ও আমাকে ঘটনাটা পাঠিয়েছে। এই ঘটনাটা সুজয়কে যে মাসিমা বলেছে, তিনি বলছেন যে এটা বীরভূম ডিস্ট্রিক্টের একটা ঘটনা। আপনারা যখন তারাপীঠে যান আপনারা ওখান থেকে পাস করেন, ঠিক আছে, সেই অঞ্চলেরই ঘটনা। তো এই ভদ্রমহিলার নাম, যাকে নিয়ে আমি ঘটনাটা বলছি, এনার নাম শিলা দেবী। এই শিলা দেবী এবং তার হাজব্যান্ডকে নিয়ে থাকতেন এবং তাদের একটি মেয়ে, ঠিক আছে। এই শিলা দেবীর হাজব্যান্ড ইনি এ করতেন আর কি, মানে রেলে চাকরি করতেন, ঠিক আছে, ভালো মাইনে পেতেন। এবং এনার মানে আপনার রিটায়ারমেন্ট, শিলাদেবীর হাজব্যান্ড যখন মারা যান তখন উইডো পেনশন ইনি পেতেন এবং ভালোই পেতেন উইডো পেনশনটা, তা কোনো অভাব ছিল না। দোতলা বাড়ি ছিল এবং উনি ওই শিলাদেবী নিজের মেয়েকে বিয়ে দেন খুব কাছাকাছি, একদম পাশে, মানে এমন জায়গায় শিলাদেবীর মেয়ের বিয়ে হয় যে মেয়ের বাড়ির ছাদে দাঁড়ালে পরে ওনার বাড়ির ছাদটা এবং দোতলার জানলাটা কিন্তু পুরো দেখা যায়, তাহলে বুঝতেই পারছেন কতটা কাছাকাছি। তো যাই হোক, এইবারে বিয়ের পরে শিলাদেবীর মেয়ে সন্তান সম্ভবা হয় এবং তার কোল জুড়ে এক নাতি আসে, হুম অর্থাৎ পুত্র সন্তান হয়। এবার সেই পুত্র সন্তানকে নিয়ে তো তার দিন কাটে দিদার। পুত্র সন্তান দিদার বাড়িতে বড় হতে থাকে, তাকে নাওয়ানো, খাওয়ানো, তাকে ডাক্তার দেখানো, সমস্ত কিছুই দিদা, ওই শিলাদেবী সমস্ত কিছু করতেন। এবং ধীরে ধীরে ওই নাতি যখন ওই বড় হয়, নাতির নাম হচ্ছে অভিক, নাতি যখন বড় হয় তখন সে দিদার ন্যাওটা হয়ে যায়। দিদা ছাড়া সে কাউকে চেনে না আর কি, মানে এইরকম একটা ব্যাপার। দিদা অন্তঃপ্রাণ, দিদাকে সে চোখে হারায়। তো এইরকম পরিবেশে আস্তে আস্তে অভিক বড় হতে থাকে। এমন না যে বাবা মার কাছে যায় না, বাবা মার বাড়িতে যায়, কিন্তু থাকে দিদার বাড়িতে। দিদার বাজার করা, দিদার বড় হয়ে দিদার পেনশন তুলে দেওয়া, সব কিছু ওই অভিক করত, সমস্ত সমস্তটুকু দিদার দেখভাল, দিদাকে ডাক্তার দেখানো, এ সব সমস্ত কিছু। তো যাই হোক, অভিক তো বড় হয়েছে। তা একদিনের ঘটনা বলি, অভিক তখন কোনো একটা এক্সাম দিতে বা ইন্টারভিউ দিতে, আমি সঠিক বলতে পারবো না, জলপাইগুড়িতে গেছিল। এবং জলপাইগুড়িতে যখন যায় তখন ও দিদা বোধহয় বাথরুমে যেতে গিয়ে বাথরুমের মধ্যে পড়ে যায়, পড়ে মাথায় গুরুতর আঘাত পান। ঠিক আছে, গুরুতর আঘাত পান। এদিকে অভিক তো জলপাইগুড়িতে গেছে, বাড়িতে নেই। এবার মেয়ে বিকেলবেলায়, ঘটনাটা ঘটেছে দুপুরের দিকে, মেয়ে বিকেলবেলায় বাড়িতে এসে গেট খুলে মা মা করে ডাকছে, কোনো সাড়া নেই, শব্দ নেই। এইবার সেই গেট খুলে ভিতরে ঢুকে একতলা দোতলা সব ঘর খুঁজছে, দেখছে মা কোথাও নেই, তাহলে মা কোথায় যাবে? এইবার নিচের বাথরুমের দেখি তো বাথরুমে বাথরুমের দরজা খুলে দেখে যে মা ওখানে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। মেয়ে তো কেঁদে উঠেছে, চিৎকার চেঁচামেচি করে সবাইকে ডেকে ডুকে হসপিটালে নেওয়া হলো। কিন্তু ডাক্তাররা বললেন যে এনার মানে বাথরুমে পেয়েছেন তো পড়ে গিয়ে এনার ব্রেনে হ্যামারেজ হয়েছে এবং মারা গেছে। ঠিক আছে, অভিককে খবর দেওয়া হয়, কাঁদতে কাঁদতে সে বেচারা বাড়ি চলে আসে। তো যাই হোক, এইভাবে তো চললো, ওনার পারলৌকিক ক্রিয়াও হয়ে গেল, শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু সমস্ত মিটলো। অভিক কিন্তু এই দিদার বাড়িতেই থাকতো, কারণ বাড়িটা তো দোতলা একটা বড় বাড়ি, বাড়িটা আগলাবে, বাড়িটা দেখার তো একজন চাই। তা অভিক বড় হয়েছে, তো অভিক কিন্তু ওই বাড়িতেই থাকতো। হুম, মানে ওই খাওয়া দাওয়াটা বাবা মার কাছ থেকে করে এসে মার কাছে খেয়ে দিয়ে এসে শুতো কিন্তু এই দিদার বাড়িতেই। তা এইরকম একদিন রাতের বেলায় অভিক এরকম শুয়ে আছে, বুঝতে পেরেছেন, আর ঘরের ডিম আলোটা জ্বালা, তো ও খাটে শুয়ে আছে, তো ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ওর ঘুমটা ভেঙে যায়। তো ভেঙে গিয়ে ও মানে দেখুন মানুষের না ষষ্ঠ ইন্দ্রিয় খুব কাজ করে, ও মনে করছে ওর মাথার পিছনে কেউ দাঁড়িয়ে আছে শিওরের সামনে। ও একটু আড় চোখে এরকমভাবে তাকায়, দেখছে হ্যাঁ কেউ একজন দাঁড়ানো, কিন্তু কে বুঝতে পারছে না। আর ওর তখন এমন অবস্থা হয়ে গেছে অভিকের যে কথা বলবার মতো শক্তি ওর নেই, মনে হচ্ছে ওর গা হাত পা নাড়তে পারছে না, শিকল দিয়ে মনে হয় গা হাত পা বেঁধে রেখেছে। এইবারে দেখছে ও ওই অবয়বটা মাথার শিওরে যে দাঁড়িয়েছিল সে আস্তে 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 ওর খাটের পাশে আসছে।
আর কান্নার আওয়াজ পাচ্ছে, চাপা একটা কান্নার আওয়াজ। তখন ও বলে উঠেছে, কে কে? ধপ করে লোডশেডিং হয়ে গেল। ওই যে নীল আলোটা জ্বলছিল ওই আলোটাও নিভে গেল, ওই জিরো ল্যাম্পটা সেটাও নিভে গেল, নাইট ল্যাম্পটা। পুরো ঘুটঘুটি অন্ধকার, তার মধ্যে পরিষ্কার দিদার গলার আওয়াজ পাচ্ছে, আমি এমনভাবে চলে যাব আমি ভাবিনি, হ্যাঁ তোর খুব কষ্ট হবে, তুই আমাকে ছেড়ে থাকবি কি করে, চল আমি তোকে নিতে এসেছি। পরিষ্কার। ও তখন চিৎকার করে উঠেছে, না না করে চিৎকার করে উঠেছে আর বলছে যে তুমি অন্য জগতে চলে গেছো, আমি যাবো না তোমার সাথে, তুমি চলে যাও বলে বিকট চিৎকার। ওই চিৎকার ও করেছে আর কারেন্টটা এসে গেছে, ডিম আলোটা জ্বলছে, দেখছে ঘরে কেউ নেই। অভিক প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পরদিন ভোরে উঠেও বাড়ি চলে যায়। মা বাবাকে সমস্ত ঘটনাগুলো বলে। সেই থেকে অভিক কিন্তু আর এই বাড়িতে শুতে আসতো না। বাড়িটাকে ওর মা বলে যে তালা চাবি দিয়ে রাখ, দরকার নেই তোর ওই বাড়িতে শোয়ার, ঠিক আছে? কারণ দিদা ওকে প্রচণ্ড ভালোবাসতো, যে কোনো সময় কোনো বিপদ ঘটতে পারে। তো অভিক ওর বাড়িতে থাকা শুরু করলো। তো যথারীতি আস্তে আস্তে তো বড় হয়েছে, চাকরি বাকরি করছে। এবার তোর বিয়ে, অভিকের বিয়ের সময় অভিকের আত্মীয় স্বজন বা দূরসম্পর্কের আত্মীয় স্বজন তারা অনেকেই এসছে, বিয়ে বাড়ি বলে কথা। এখন শোয়ার জায়গার তো একটা সংকুলন থাকার দরকার। তা অভিকের মা বাবা ওই দু চারজন ফ্যামিলিকে বলেছে যে তোমরা এই তালা নিয়ে, এই চাবি নিয়ে যাও, ওই তালা দেওয়া আছে, গেট খুলে তোমরা দোতলায় গিয়ে সব বিছানা টিছানা আছে শুয়ে পড়ো, ওইখানে কোনো অসুবিধা নেই। তা ওরা গেছে তিন চারটে ফ্যামিলি এরকম, মানে পাঁচ সাতজন ওরা শুতে গেছে, যে দোতলায় যে শুয়েছে এদের মধ্যে একটা অল্প বয়সী মেয়ে ছিল। অল্প বয়সী মানে খুব বাচ্চা না, মানে কিশোরী মেয়ে সে ছিল। তার বোধহয় রাতে মানে পেচ্ছাপ চেপে। এবার সে উঠে সে জানে যে দোতলায় বাথরুম নেই, সে সিঁড়ি বেয়ে নিচে নেমে এসছে। নিচে নেমে এসে আলো জ্বেলে সে বাথরুমে ঢুকেছে। বাথরুমে ঢুকে যখন সে পেচ্ছাপ শেষ হয়ে গেছে বা মানে বাথরুম থেকে বেরোবে, তখন দেখছে বাইরে দিয়ে কেউ লক করে দিয়েছে দরজাটা। এই তো পরিত্রাণ করে দরজা ফেলছে, কান্নাকাটি করছে, দরজা খোলো, দরজা খোলো, কে দরজা দিলে? এই চিৎকার চেঁচামেচি যখন করছে, টক করে দরজাটা আপনা আপনি খুলে গেল। ও না মেয়েটার বুক ধড়াস ধড়াস করছে, নিজের বুকটাকে এরকম চেপে ধরে ও বেরিয়েছে, বেরিয়ে চারপাশ তাকাচ্ছে, দেখছে কেউ কোথাও নেই। আস্তে আস্তে ও সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। সিঁড়ি দিয়ে যখন উঠছে তখন দেখছে যে উপর থেকে এক ভদ্রমহিলা বয়স্ক সে নেমে আসছে, মোটা ভারী শাড়ি ভদ্রমহিলা নেমে আসছে। নেমে এসে ওর দিকে তাকিয়েছে, তাকিয়ে বলছে, এই তুই বাথরুমে গেছিলে কেন? বাথরুমে যাবে না, হুম বাথরুমে যাবে না, যাও উপরে যাও।
ও না মানে এত ভয় পেয়ে গেছে, ও দৌড়ে গিয়ে যে ঘরে শুয়েছিল সেখানে শুয়ে পড়েছে। পরদিন মেয়েটির মানে বেদম জ্বর, বেদম জ্বর। এবারে তো বিয়ে বাড়িতে পরদিন মেয়েটির জ্বর দেখে জিজ্ঞাসা করেছে, তখন ও বলেছে সব যে এরকম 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 হয়েছে। তখন অভিকের মা বাবা বলছে, না না ওই বাড়িতে তো কেউ থাকে না, কি করে ও কাকে দেখবে? তখন মেয়েটা বলছে, না আমি দেখেছি এরকম এরকম হয়েছে, আমার বাথরুমে গেছিলাম, দরজা বাইরে দিয়ে আটকে আটকে ছিল, আমি অনেক চিৎকার চেঁচামেচি করার পরে দরজা আপনা আপনি খুলে যায়, মেয়েটি বেদম জ্বরে পড়ে। যখন বলছে যে অভিকের মা বাবা বলছে যে ওই বাড়িতে কেউ থাকে না, তখন ওদের দু একজন আত্মীয় বলছে, না কি বলছো থাকে না? হ্যাঁ বললো, আমরা তো দুপুরবেলাতে ছাদে উঠেছিলাম, ছাদে উঠে তোমাদের ওই বাড়িটা দেখছিলাম, হ্যাঁ ওর তো দোতলার জানলাটা দেখা যায়, ওই দোতলার জানলায় আমরা দেখেছি সাদা কাপড় পরে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, তোমরা বলছো থাকে না। এইবার তো অভিকের মা বাবা সব বুঝতে পেরে গেছে যে কোথার থেকে কি হয়েছে। তো বুঝতে পেরেও বলছে যে ঠিক আছে তাহলে তোমরা এইখানেই থাকো, এইখানেই ব্যবস্থা করে দিচ্ছি, এই বাড়িতেই থাকো, ওই বাড়িতে শুতে যেতে হবে না। তো বাড়িটা লক অ্যান্ড কি করা আছে, ঠিক আছে। তো মেয়েটি কিন্তু, যে মেয়েটি এফেক্টেড হয়েছিল, সে বাড়ি ফিরে যাওয়ার পরেও কিন্তু তার জ্বর কমেনি, ডাক্তার দেখিয়েছে, সব করেছে, জ্বর তার কমে না। পরে গুণিন বা ওঝার শরণাপন্ন হয়ে সে ঝেড়ে টেড়ে দিলে পরে মেয়েটি কিন্তু সুস্থ হয়। তো যাই হোক, এই ঘটনাটা আমাকে সুজয় পাঠিয়েছিল এক মাসিমার মুখ থেকে শুনে। তো আমি ঘটনাটা আপনাদের বললাম, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। চলুন আমি পরের ঘটনায় যাই। পরের ঘটনাটা পরের ঘটনাটা যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে রাহুল। তো রাহুল পাঠিয়েছে ঘটনাটা। রাহুল বলছে যে, রাহুল আমাকে মনে হচ্ছে পুরুলিয়ার ছেলে, মানে অডিও করেছে। তা অডিওতে না অত তাড়াতাড়ি আমি সব বুঝতে পারি না, মানে আমাকে তো জিনিসটা জিনিসটা বুঝতে হবে, তা নাহলে আমি আপনাদের সামনে আমি এক্সপ্রেস করবো কী করে। তা আমি তখন ওকে বলেছিলাম যে তুমি কষ্ট করে হলেও বাংলা ইংরেজিতে লেখো, মানে বাংলা শব্দটাই ইংরেজিতে লেখো, লিখে আমাকে পাঠাও, বাংলায় টাইপ করতে হবে না তোমাকে, তুমি পাঠাও। তো ও পাঠিয়েছে। তো ও বলছে যে ওর দাদুর নাম হচ্ছে অতুল দত্ত। বলছে আমার জন্মের চার বছর আগে আমার দাদু মারা যায়। আমার দাদু এই অতুল দত্ত, উনি ইসিএলে মানে মাইনিংয়ে উনি সার্ভিস করতেন, এবং ওনার যে সুপিরিয়র বস যিনি ছিলেন বা ম্যানেজার যিনি ছিলেন, তিনি ছিলেন পুরুলিয়া ডিস্ট্রিক্টের এক লোক, এবং এই অতুল দত্তকে উনি খুব ভালোবাসতেন, ঠিক আছে।
রাহুল আমাকে বলছে উনিশশো নব্বইতে দাদু রিটায়ার করেন এবং দু হাজার সালে দাদু মারা যান। এটা কিন্তু রাহুলের তার ঠাকুমার মুখ থেকে শোনা, কিন্তু ঠাকুমার মুখ থেকে আজকে অনেক কিছু বের করা যাবে না, কারণ তার প্যারালাইসিস হয়েছে এবং তিনি কথা বলতে অক্ষম, কথা বলতে পারেন না। তো যাই হোক, তো এই অতুল দত্তকে ওই ম্যানেজার, ওনার যে সুপিরিয়ার বস, তার তো পুরুলিয়াতে বাড়ি, তো কিছু আসবাবপত্র দিয়ে একটা গরুর গাড়ি দিয়ে অতুল দত্তকে বলেন যে অতুল, তুমি একটু এগুলো আমার বাড়িতে পৌঁছে দেবে? তা বলছে হ্যাঁ স্যার দেবো, পৌঁছে দেবো। তো অতুল দত্ত ওই গরুর গাড়ি টাড়ি উনি ঠিক করে দিয়েছিলেন, সেই গাড়িতে সেই মালপত্র নিয়ে উনি তো রওনা হয়ে গেলেন। তো রওনা হয়ে গিয়ে যখন পুরুলিয়াতে পৌঁছলেন তখন সাতটা বেজে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, সন্ধে পার, সাতটা বাজে। তা যাই হোক, অতুল দত্ত দেখলেন যে বিশাল বড় বাড়ি, মানে সেই জমিদারি স্টাইলের সেই বাড়ি, মানে পরিষ্কার বুঝলেন যে এরা কোনো এক সময় এদের জমিদারি ছিল, মানে সেই রকম বাড়ি। তো তারা খুব যত্ন আত্তি করলো অতুল দত্তকে, এবং রাত্রেবেলায় ওই পাঁঠার মাংস আর লুচি এই দিয়ে খেতে টেতে দিল। তো খেতে দেওয়ার পরে এবার তো শোবার পালা, তো শোবেন কোথায়? এইবারে এই বাড়ির একটা হিস্ট্রি আছে, আপনাদের আমি বলি। এই যে অতুল দত্তর যে উপরওয়ালা বস বা ম্যানেজার, এনারা অ্যাকচুয়ালি ওই পুরুলিয়ার ওখানে অনেক জমিদার, জমিদারি ছিল এদের। আর ওই ম্যানেজারের যিনি ছোট কাকা, তখন ব্রিটিশ পিরিয়ড, উনি একটু বিপ্লবী গোছের ছিলেন এবং ব্রিটিশ বিরোধী ছিলেন। এবং ওই ম্যানেজারের যিনি মেজো জেঠু, তিনি তাদের জমিদারি যাতে চলে না যায় ব্রিটিশের কোপে পড়ে, তিনি তার ছোট কাকাকে ওই ঘর নিচে একতলা একটা ঘরে আটকে রাখতেন তালা চাবি দিয়ে, এবং দিনে দুপুরে আফিম মেশানো খাবার, ওনার যে ভাত ডাল তরকারি যাই হোক, তাতে আফিম মেশানো থাকতো। ধীরে ধীরে ও ছোটো কাকা না নিস্তেজ হয়ে পড়ে থাকতো, যাতে বাইরে বেরোতে না পারে, আমার জমিদারিটা আমাদের জমিদারি যেন না যায়, ইংরেজদের কোপে যেন না পড়ি। এইভাবে ছেলেটা আস্তে আস্তে পাগল হয়ে যায়, ওই ম্যানেজারের ছোটো কাকা। একসময় মারাও যায়, কিন্তু তার আত্মা কিন্তু শান্তি পায়নি, ঠিক আছে। এইবার রাত্রে পাঁঠার মাংস আর লুচি খেয়ে টেয়ে খাওয়ার পরে অতুল দত্তকে করেছে কি, ওই ঘরটায় শুতে দিয়েছে, নিচের ওই ঘরটায়, যে ঘরটায় ছোটো কাকা বন্দি হয়ে থাকে এবং মারা গেছে। তো ওইখানে অতুল দত্ত একটা তক্তাপোষ পাতা সেখানে তাকে শুতে দিয়েছে। আর ওই ঘরে পূবের দিকের একটা জানলা আছে, জানলাটা খোলা, ও বন্ধও করা যায় না, কিছুই করা যায় না। ওই জানলা দিয়ে বাইরে মানে ঝোপ জঙ্গল সব দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? আর গরুর গাড়ি যে চালিয়ে এসছে সে বলছে যে না, এখানে খুব জঙ্গল টঙ্গল, বাঘে টাগে আমার মানে মানে আমার গরুকে যদি মেরে টেরে দেয় আমার সর্বনাশ হয়ে যাবে। তো তখন করা হয়েছিল কি যে ওখানকার এক আদিবাসীদের বাড়িতে সেফ জায়গায় গরুটাকে রেখে ওই গরুর গাড়ির চালক সেই আদিবাসীর বাড়িতে থেকে গেছিলো। আর অতুল দত্ত ওই ওর ছোটো কাকার ঘরে তক্তা পোষে ওই রকম ওনাকে শুতে দেওয়া হয়েছিল। তো উনি তো শুয়ে আছেন শুয়ে আছেন, হঠাৎ একটা বিকট চিৎকারে ওনার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙাতে উনি দেখছেন যে জানলার মধ্যে দিয়ে কেউ মাথা বাড়িয়েছে, আর বীভৎস চেহারা তার, এবং সে পরিষ্কার বলছে, এই ওঠ, তোকে মারবো, তোকে মারবো কিন্তু, তুই ওঠ এখান দিয়ে ওঠ। উনি না মানে ধড়ফড় করে উঠে বসেছেন, ওই দৃশ্য মানে নিতে পারছেন না। উনি যখন উঠে মানে দৌড়ে বেরোতে যাবেন, কাঁচা খানিকটা রক্ত ওনার জামায় এসে লাগলো। উনি দরজার শিকল খুলে কোনে কোনো রকমে বাইরে বেরিয়ে বাঁচাও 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 বলে চিৎকার করে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। এবারে বাড়ির সব লোক উঠে গেছে, ভাই অত চিৎকারে একটা তাগড়া জোয়ান ছেলে, তখন একুশ বছর বয়স ছেলেটা, এই অতুল দত্ত, তাহলে কত যুগ আগের কথা বলছি আপনারা ভেবে দেখুন, তখন পুরুলিয়া কীরম ছিল, তখনকার পুরুলিয়া এখনকার পুরুলিয়া মিলালে তো হবে না। তো তারা এসে জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে। তো তখন উনি বলছেন সব কথা যে এই ব্যাপার, দেখুন আমার জামা এরম রক্ত। সবাই চুপ, সব মুখে কুলু পেটে গেছে, কারোর কোনো টু শব্দ নেই, বুঝলেন? এই হলো। তা পরের দিন অতুল দত্ত ওখান থেকে চলে এলেন। এসে ম্যানেজারবাবু জিজ্ঞাসা করছেন যে অতুল গেছিলে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেছো, এ করেছো? তখন উনি সব কথা বলেন ওনাকে। উনি শুনে তো এই মানে রেগে যান আর কি, মানে তখনকার দিনে তো মোবাইল বা টেলিফোন এসব তো ছিল না, তাহলে বোধহয় উনি ওখান থেকেই বাড়িতে লোককে ঝাড়তেন। উনি সঙ্গে সঙ্গে চিঠি লিখতে বলছেন, মানে বসে গেলেন এবং লিখলেন যে তোমরা কি মানুষ না অমানুষ? অতুলকে আমি ছেলের মতো ভালোবাসি, তাকে আমি দরকারি জিনিস দিয়ে পাঠিয়েছি, কিছু আসবাবপত্র দিয়ে, আর তোমরা তাকে ছোটো কাকার ওই ঘরটার মধ্যে শুতে দিয়েছো, তোমরা জানো ওটা হন্টেড, কেউ ওখানে থাকে না। মানে এইভাবে চিঠিটা উনি লিখেছিলেন, যে এত রেগে গেছিলেন ওই ম্যানেজার তার বাড়ির লোকের পরে। এবং বেশ কিছুদিন বাদেই ম্যানেজার বলেছিল, অতুল তোমার সঙ্গে একটা এইরকম ইয়েতে হয়ে গেছে, তুমি আমার সাথে চলো, তুমি উপরে, তুমি আমার সাথে থাকবে, ওখানে অনেক দেখার জিনিস আছে দেখাবো। তো অতুল দত্ত তখন বলছে, স্যার আমাকে মাফ করুন, আমি আর যাবো না, হ্যাঁ আমি আর যাবো না স্যার, আপনি যান। তো উনি আর যাননি। তো রাহুল আমাকে বলছে যে কাকু একটা জিনিস, আমি না ঠাকুমা তো প্যারালিসিস হয়ে গেছে, মানে মুখ থেকে আওয়াজ বের করতে পারেন না, তাহলে কত সালে উনি গেছিলেন তাহলে আমি সালটা আপনাকে বলে দিতে পারতাম। হুম, দাদুর অনেকগুলো মানে ঘটনার পার্ট আছে, আমি একটা পাঠালাম আপনাকে, আপনার যদি ভালো লাগে আপনি বলবেন, আমার ভালো লেগেছে আমি আপনাদের শোনালাম, আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। চলুন আমি পরের ঘটনায় যাই। এই পরের ঘটনাটা তারিক হাবিব লস্কর, আমার নামটা মনে পড়েছে, আমি আগের ভিডিওতে ওর নামটা মনে করতে পারছিলাম, তারিক হাবিব লস্কর। তো ওর মায়ের যে বাড়ি আর কি, মানে ওর মামা বাড়ি, সেটা হচ্ছে আপনার পার্ক সার্কাসে। আমি বলি পার্ক সার্কাসে লোহা পুল আছে, ওই রকম কোনো জায়গায়। ও একটা ঠিকানা আমাকে বলেছে three by eight Tiljala road, Green Park বলে কোনো জায়গা আছে, মানে সেখানে ওর মানে মায়ের বাড়ি। তা বলছে এটা অষ্টাশি উননব্বই সালের ঘটনা। আমার বাবা এই আমার মা তখন ওই দশ এগারো বছর বয়স। তা মায়েদের একটা গ্যাং ছিল, গ্রুপ, মানে দশ বারো জন বন্ধু বান্ধব ছিল। এরা করতো কি, পাশে একটা বড় চওড়া পিচের রাস্তা, তারপরে একটা অ্যাপার্টমেন্ট একটা ছিল। বলে ওই অ্যাপার্টমেন্টের গেটটা খুলে গেলে সামনে একটা তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছের গোড়াটা পুরো বাঁধানো সিমেন্ট দিয়ে চাতাল করে, আর একদম সোজা গেলে একটা নারকোল গাছ আছে, ওখানেই নারকোল কুড়োতে যেত। বলে এরা গ্রুপ ওয়াইজ এক একদিন দুজন করে যেত ওই ভোরবেলায় নারকেল কুড়োতে, আর নারকোল নিয়ে আসতো, নিয়ে এসে ফাটিয়ে নিজেরা ভাগযোগ করে ওখানে বসে খেত, বাচ্চাদের যা ইয়ে আর কি। তাই পালা পড়তো যে আজকে কে ঢুকবি কালকে কে ঢুকবি এরকম। তা সেদিন পালাটা পড়েছিল এই তারিক হাবিব লস্করের মায়ের, ওর মায়ের নাম হচ্ছে লিলি, আর ওনার বন্ধু হচ্ছে সোনিয়া। এই দুজন ডিউটি পড়েছে, বলে আজকে তোরা ঢুকবি। তো ওরা বলছে চল। তো সোনিয়াকে নিয়ে ওই লিলি দেবী ঢুকেছে। ঢুকে এবারে যখন প্রথম তেঁতুল গাছটা পড়ে, তো ওই টাইমটা মানে পুরো ফর্সা হয় না, অন্ধকার অন্ধকার, সেই টাইমে নারকোল আনতে যেত। তো সামনে যে তেঁতুল গাছটা পড়ে ওখানে দেখছে আমাদের এই যে কাপড় মেলা ক্লিপ আছে না, নানা রকমের ক্লিপ ওখানে পড়ে আছে ভর্তি। বাচ্চা মেয়ে ওগুলো কোড়াতে শুরু করে দিয়েছে। এইবারে দেখছে যে ওগুলো কোড়ানো হয়ে গেলে দেখছে ওই তেঁতুল গাছটা বাঁধানো তো চাতাল করে এরকম চারপাশে গোল রাউন্ড করে, ওই চাতালের উপরে ক্লিপ পড়ে আছে প্রচুর, সেইগুলোকেও কুড়িয়েছে। তো ওই তারিখের মা যিনি লিলি দেবী, উনি ওই কোড়াতে কোড়াতে উনি দেখছেন একটা একগোছা চুল এরকম নেমে এসেছে। এইবারে উনি আস্তে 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 উপরের দিকে তাকাচ্ছেন। এই উপরের দিকে তাকিয়ে সোনিয়ার হাত টেনে বলছেন, সোনিয়া উপরে দেখ। এবার সোনিয়া দেখছে এক ভদ্রমহিলা, মানে বড় সিঁদুরের টিপ পরা, শাড়ি পরা, চুল এরকম ছেড়ে দিয়ে হাত পাগুলো এরকম ছাড়া ওদের দিকে তাকিয়ে হাসছে। ওরা ওখান থেকে ওই ক্লিপগুলোকে ফেলে দিয়ে দৌড় দৌড়ে এসে ওদের বন্ধু বান্ধবরা বাইরে দাঁড়িয়ে ছিল, হাঁপাচ্ছে, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, তোরা হাঁপাচ্ছিস কেন, নারকোল কই? বলো নারকোল, উরে বাবা যা জিনিস দেখেছি সোনিয়ার থেকে শোন। এবার বলেছে এই এই জিনিস দেখেছি। তখন ওরা বলছে যে চল তো।
কি বলছিস? তখন ওরা দুজন বলছে না, এই সোনিয়া আর এই লিলি দেবী বলছে না আমরা আর যাবো না, আমরা আর যাবো না, তোরা যা, আমরা এই জিনিস দেখেছি। বলো আরে চল না, আমরা তো দশ জন আছি, একসাথে ঢুকবো। তখন তো গেছে, গিয়ে দেখছে সেখানে কোনো তেঁতুল গাছতলা বলে কোথায় ক্লিপ, কোনো ক্লিপ ঝুলিপ কিচ্ছু নেই। মানে ওরা যে ছুঁড়ে ফেলে দিয়েছিল ক্লিপগুলো ফেলে, সেগুলোও নেই, কিছুই নেই, গাছের উপরেও কিছু নেই। তা বলো কই, কিছুই তো নেই। এইবারে তারিক বলছে যে ওই তারিকের মা তারিককে বলেছিলেন যে ওই অ্যাপার্টমেন্ট এক ভদ্রমহিলা এই ঘটনার বেশ কিছু আগে গায়ে কেরোসিন তেল ঢেলে আপনার আগুন দিয়ে দিয়েছিল এবং এমনভাবে বার্ন হয়েছিল যে হাসপাতালে নিয়ে যাবে কি না মাংস দলা নিয়ে যাবে, মানে মাংস খসে খসে পড়ে যাচ্ছে গা থেকে, এমনভাবে বার্ন হয়েছে। বলছে সে ডেড বডি আর বাড়ি আনা যায়নি, পোস্টমর্টম হওয়ার পরে সে ডেড বডি বাড়ি আনার মতো পরিস্থিতি ছিল না। এবং ওই মহিলাকেই দেখেছে, ওই মহিলাকেই দেখেছে। তো বলছে তারিক আমাকে বলছে যে কাকু আমি এখনও তো যাই, তো পার্কসার্কাসে যাই আমি, সেই অ্যাপার্টমেন্টও আছে, বলছে সেই নারকোল গাছও আছে, সেই তেঁতুল গাছও আছে, আপনাকে আমি বলে দিলাম, আর ঠিকানাও আমাকে বলে দিচ্ছি, আমি আপনাদের একটু আগেই বলেছি জায়গাটা। তো বললো যে এটা ছিল আমার মায়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। বললো এখন আমি মা বাড়িতে যাই, গেলে দেখি সেই অ্যাপার্টমেন্টটা আছে, সেই তেঁতুল গাছও আছে, আর ওই কোণের দিকে নারকেল গাছ কিন্তু এখনও রয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি তিনটে ঘটনা আপনাদের শোনালাম। তিনটে ঘটনা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে প্রথম আবার যখন পুজোর পরে শুরু করতে বসেছি, আরও অনেক ঘটনা আছে। পূর্ব মেদিনীপুরে ময়নার পরে ওই রিয়ার বাবার একটা ঘটনা আবার কাছে এসছে। উনি তো রেলে চাকরি করতেন, তো বোধহয় তিন বছর বা চার বছর না হলে বোধহয় কেউ কোয়ার্টার পান না। তা উনি যখন প্রথম কোয়ার্টারটা পেয়েছিলেন তখন একটা ঘটনা একটু বড়, সেই ঘটনাটা আমার কাছে আছে। এছাড়া আরও অনেক ঘটনা আছে, সাথে থাকুন। Ashoririi চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। আর আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা তো আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, যেখানে লেখা আছে মা ঠাকুমা দাদু আশ্রবতী, ওইটাকে প্রেস করুন। দেখুন নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এসে একটা হাই লিখে আপনার ঘটনা আপনি পাঠাতে পারেন, লিখে পাঠাতে পারেন, অডিও করে পাঠাতে পারেন। অডিও করলে একটু পরিষ্কার করবেন, তা নাহলে লিখে পাঠাবেন, আমি নিশ্চয়ই বলে দেবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ঘটনা শোনবার জন্য। এগুলো কোনো বই পড়া ঘটনা নয়, এগুলো এই চ্যানেলেরই যারা সাবস্ক্রাইবার বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে তারা আমাকে পাঠিয়েছেন তাদের অনুভূতির কথা, তাদের ফ্যামিলির অনুভূতির কথা, তাদের বেড়াতে গিয়ে কী অনুভূতি হয়েছিল, সেটা নিয়েই এই চ্যানেলটা হয়। কোনো অডিও স্টোরি এখানে বলা হয় না, একদম ওপেন টু অল, একদম মানে সামনে বসে আমি আপনাদের সেই ঘটনাগুলো আমি শোনাই। কিছু কিছু বিধিনিষেধ থাকে, কিছু কিছু আচরণবিধি থাকে যেগুলো না সবসময় নাম নেওয়া যায় না বা ঠিকানা নেওয়া যায় না, আমি সেগুলো নিই না। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং Ashoririi চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো আসি, দেখা হবে এইরকম কোনো শুক্রবার বা বুধবার বা সোমবারে। ততক্ষণ পর্যন্ত সবাইকে নমস্কার, ভালো থাকুন সবাই।